বন্ধুরা, শিক্ষাগুরু কাকে বলে? তো শিক্ষাগুরু কাকে বলে, আমি যেটা মনে করি, যিনি আমাদের শিক্ষা দেয়, মানে আমাদের ছোটোবেলা থেকে যারা যারা শিক্ষা দেয়, আমাদের থেকে যারা বড়, যারা যারা শিক্ষা দেয়, যে কোনো শিক্ষা, আমরা ছোটোখাটো যদি ভুলও করে থাকি, অনেক কিছু ভুল করে থাকি আমরা, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা এই জিনিসগুলো ভুল করছি। অনেক কিছু ছোটোখাটো অনেক কিছু ভুল করে থাকি, তো সেই ছোটোখাটো জিনিসগুলো আমরা বুঝতে পারি না যে এই ভুলগুলো আমরা করছি, সেইগুলো কিন্তু বড়রা আমাদের বুঝিয়ে দেয় যে এই জিনিসটা তুমি ভুল করছো, সেটাও একটা শিক্ষা। তো শিক্ষা মানে হলো যে আমাদের যারা, আমাদের থেকে যারা বড়রা শিক্ষা দেয় তারাই আমাদের শিক্ষাগুরু। জানি না, হয়তো আমি ঠিক সাজিয়ে বলতে পারছি না, তো কেমন করে সাজিয়ে বলতে হয় সেটাও হয়তো আমি জানি না, তবুও আমার মতো করে আমি বলছি। জীবনে চলার পথে যে মানুষটির অবদান কখনো ভোলার নয়, তিনি শিক্ষক, যিনি আমাদের নিঃস্বার্থে নীরবে প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থেকে আমাদের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে তোলেন, তিনি শিক্ষক। আমাদের জীবনে সফলতায়, আমাদের ব্যর্থতায় যিনি আমাদের সাথে থাকেন তিনি শিক্ষক। তিনি যে শুধু জ্ঞান দান করেন তা নয়, নৈতিকতা এবং মূল মূল্যবোধের পাঠ আমরা যে মানুষটির থেকে পাই তিনি শিক্ষক, যিনি আমাদের জীবনে অসম্ভবকে সম্ভব করে তোলেন, যিনি আমাদের কাঁধে হাত রেখে বলেন তুমি পারবে। যে শিক্ষক শিক্ষা দেয় তার থেকে বড় শিক্ষাগুরু কি হতে পারে? পারে না।
যিনি শিক্ষক কোনটা ঠিক আর কোনটা ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন, তিনিই শিক্ষক। যিনি আমাদের বন্ধু হয়ে আমাদের জীবনটাকে সহজ করে তোলেন, যার আদর্শ ইচ্ছা শক্তিকে দেশের যুব সমাজ ভবিষ্যতের পথ খুঁজে পায়, তিনিই শিক্ষক। যার একটা কথায় একত্রিত হয় গোটা সমাজ, যার একটা উপদেশ বদলে দিতে পারে সমাজের ভাবধারা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাকে সবাই বিশ্বাস করে, যাকে সবাই ভরসা করে, তিনিই শিক্ষক। এ সমাজে কত পেশা আছে, কিন্তু সব পেশার ঊর্ধ্বে শিক্ষকতা, যার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। যে মানুষটি সারা জীবন ধরে শুধু দিয়েই যায়, যার ঋণ কখনো শোধ করা যায় না, তিনিই শিক্ষক। হে শিক্ষক, ধন্য তুমি, তোমার উপমা তুমি নিজেই। প্রণাম জানাই তোমার চরণে, তুমি সভ্য সমাজের রক্ষক।